সাম্প্রতিক খবর অনুযায়ী, সৌদি আরব তাদের রেসিডেন্ট আইডির, যা ইকামা নামে পরিচিত, মেয়াদ 1 বছর থেকে বাড়িয়ে 5 বছর করার একটি নতুন ব্যবস্থা চালু করেছে। এই নতুন 5 ইয়ার রেসিডেন্ট আইডি এর মূল উদ্দেশ্য হল সুবিধা, বার্ষিক নবায়নের ঝামেলার পরিবর্তে বাসিন্দারা এখন 5 বছরের জন্য একটি কার্ড পাবেন এবং এটি ডিজিটাল প্ল্যাটফর্ম আবশের, অ্যাবশার এর মাধ্যমে নবায়ন করতে পারবেন। ডিজিটাল রূপান্তর, এটি সৌদি আরবের ভিশন 2030 এর একটি মূল অংশ, যার লক্ষ্য সরকারি পরিষেবাগুলিকে আরও আধুনিক এবং ডিজিটাল করা। অফিস পরিদর্শন হ্রাস, এই পরিবর্তনের ফলে আনুমানিক 6 কোটি 50 লাখ অফিস পরিদর্শন কমে যাবে বলে আশা করা হচ্ছে। তবে এটি মনে রাখা জরুরি যে ঐতিহ্যগতভাবে কাজের চুক্তি ও ইকামার মেয়াদ সাধারণত 1 বছর, কিছু ক্ষেত্রে 2 বছর থাকে। 5 বছরের আইডি চালু হলেও আপনার কাজের অনুমতি বা স্পন্সরশিপের অন্যান্য নিয়মগুলি এখনও কার্যকর থাকতে পারে। কিছু প্রিমিয়াম রেসিডেন্সি প্রোগ্রামের প্রিমিয়াম রেসিডেন্সি ক্ষেত্রে ইতোমধ্যে 5 বছরের নবায়নযোগ্য রেসিডেন্সির ব্যবস্থা ছিল। নতুন নিয়মটি সাধারণ ইকামা বা রেসিডেন্ট আইডির জন্য। আপনার জিজ্ঞাসা করা অন্যান্য বিষয়গুলি।
মক্কা, কাবা, হারামাইন, এই স্থানগুলি হল ইসলাম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান, বিশেষ করে মক্কা এবং কাবা। হারামাইন, হারামাইন বলতে মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদকে বোঝায়। Rain, Saudi rain, flood, Saudi আরবে, বিশেষ করে মক্কা এবং জেদ্দায় মাঝে মাঝে ভারী বৃষ্টিপাত এবং বন্যার খবর পাওয়া যায়।
আপনি কি সৌদি আরবের এই 5 বছরের ইকামা সংক্রান্ত কোনো নির্দিষ্ট তথ্য বা অন্য কোনো বিষয়ে জানতে চান?